সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা এবার দেখতে পাচ্ছ ওইবারে দেখেছিলাম বিয়ার র্যাঙ্কে কি কি পরিবর্তন এসেছে ওইবার। আরে ভাই, এবার আমরা সিএসএ কি কি পরিবর্তন এসেছে ওটা তোমরা এবার দেখতে পাচ্ছ। দেখা যাক বারমুডা ম্যাচে আমরা চলে এসেছি। চলে এসে প্রথমে আমরা পিকে, এ ভাই সিএসএ ওই গান লাগিয়ে দিয়েছি রে ভাই, ওপি ওপি। এই গানটা আবার অস্থির লাগছে এই গানটা চালাতে, ওয়াও ওপি। আর দেখতেই পাচ্ছ এখানে এই মনস্টারটা লাগিয়ে দিয়েছে। এটা শিয়াল নাকি কুকুর এটা ঠিক আমি জানি না, এখন হা হয়ে থাকে থাকে কি যে করে ওই কিছু বুঝি না। সব এনিমি এখানে রাশ দিয়ে দিয়েছে, এটা সুযোগ একে মারার। আরে ভাই উড়া ধুরা মারো, উড়া ধুরা একদম মারতেই থাকো। আরে মাকড়সা রে তো সবাস পুরা মারো। আরে ভাই কি চালাই এগুলা, এই আরেকটু আরেকটু আরেকটু, আরে ভাই রে ভাই মারি দিল। আরে ওপি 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 রিভাইভ দাও ভাই, রিভাইভ দে রিভাইভ দে। তো রিভাইভ তো হয়েছে, এনিমির আর একজন আছে, সমস্যা নাই। ভালো ড্যামেজ দিয়েছিলাম এনিমিক, একে একটু রিভাইভটা দিয়ে দিই। সোলো বা স্কট করবে এনিমিটা। আরে একজনকে মেরেও দিয়েছে। থাম, কই কোথায় কোন দিক দিয়ে গেল? এই তো এখানে চলে গেল। আরে এই কিলটা আমাকে যেভাবে হোক নিতেই হবে। আরে থাম থাম, আরে আরে অরিয়ন লাগ লাগ লাগ, ওপি ভাই আমাকে তো মারি দিয়েছিল রে। আর আর একটা গুলি বাড়ালে মরতাম ভাই রে ভাই। এক রাউন্ড জিতে গেলাম এনিমি। আমার টিমমেটের নাম কি দাদা ফেরদৌস না কি যেন নাম, কিছু বুঝতে পারছি না। পি নাইনটি ডালিয়ে পি নাইনটি ডালিয়ে ভালোবাসা ওই। এ ভাই দেখছো এই সারাক্ষণ হা হয়ে বসে থাকে, বুঝি না সারাক্ষণ হা, এই দুইটা কান চোখ সব মানে এত বড় বড় ভাই রে ভাই, এই যে কি করে, একে মারা গেলে সে হতো। সব সব আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এ ভাই এখানে কত এনিমি, আরে উনিশ ড্যামেজ মাত্র, একটু মারটা দিয়ে এ মারি তো দিল। এই দিক দিয়ে দেখলাম সামনে ওই এনিমিটা আসার কথা, এখন দেখি তো আসে নাকি, দাঁড়াই তো আছি কিন্তু এনিমিটা আসছে না। ওই ঘরের মধ্যে ঢুকে গিয়েছে নাকি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ ভাই, এ হ্যাঁ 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 সামনে আছে সামনে আছে, আরে থাম থাম, আর নিচে। ও ভাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। আরে ভাই এত কিল চুরি করলে ভালো লাগে। আরেকজন কোথায়? আরেকজন সামনে আছে, এটা আমার কিল লাগবেই, যেভাবে হোক লাগবে কিলটা। থাম মারিস না, আরে মারেই বলে দিল। দুই রাউন্ড জিতে গেলাম। আমার মনে হয় একটা কিল তো আমার মনে হয় কোনো মতে কিল চুরি টুরি করে টোরে দিয়েছি ওই কিলটা। ওরে ভাই কি দিব, এ আমার এই নতুন চাকুটা মনে হয় দেখেছিলাম, চাকু নাকি এটা বোম, কিছু বোঝা যায় না। আরে আমাদের কাছে অত ভালো লুটি না। এ প্যারাফুল ফেলে দিয়েছে, সব লুট ফেলাই দিই, ফেলাই দিয়ে আগে প্যারাফুলটা দিয়ে দিই, তারপরে শান্তি মতো লুটি। একটা গানের বিনিময়ে কত কিছু লুট হলো, ওয়াও। মাত্র একটা ছিল আমার, দুই রাউন্ড জিতে গেলাম। এমনটা ফেলাই দিই। এই চাকু নাকি বোমের একটা সুযোগের সদ্ব্যবহার করতে হবে। দেখি এনিমিটা আছে নাকি। এ থাম আস্তে, আরে ভাই এই ডবল ভেক্টর, থাম ও ভাই ও ভাই ও ভাই ভাই, ভালো একটা হেড খেয়ে গেছে ভাই রে ভাই, আমাকে তো মারি দিত, আমার বিশ বিশ লাখ করে দিয়েছিল, একদম কমা দিয়েছিল। একজন মরে গেছে অলরেডি। আরে এনিমিরা আসা, আরে ভাই এই কি এত কিল চুরি করে এরা ভাই রে ভাই, ফুল ড্যামেজ দিলাম তাও আমাকে বলে কিল দিল না। আমি কি করবো? এ তো এখানে একজন ওই পাশ দিয়ে গেল, এই সময় একটা চাকু মারি যদি লাগে যায়। এ থাম, আরে ভাই একেও বলে মারি দিল, কি করবো? আরে ভাই বলে রাউন্ডই বলে শেষ, মানে কিছু বলারই নাই। এই ডাব্লিউএমটা দিয়ে দিই, নাম কি মাদারা, মাদারা ভাই আবার চলে এসে, এ ও ভাই কুকুর নাকি শিয়াল তো কত কাছে চলে এসেছিল ভাই রে ভাই, ভাবছে মাথার উপর। বা এই জিনিসটা দিয়ে দিয়ে এগুলাও ভালো ভালো আগুন টাগুন ছুড়ে ভাই রে ভাই আমাদের এইখানে চলে এসেছিল। ওয়াও, মানে কি কব, এই ম্যাপটা আমার ঠিক মুখস্থ নাই, নতুন ম্যাপ, এটা কি করে কি করে ম্যাপ মানে এটা একটা কি কব একটা জায়গা, এখান দিয়ে কি করে কোথা থেকে মারবো, এইখানে চলে যাই, এইখানে যাই, এখানে ওই তো এনিমি, থাম, এ রে লাগলো না, এদিক দিয়ে আগুনটা মেরে দিই। আরে ভাই যখন এনিমি মারে তখন আমার ঠিকই লাগে, আমি মারলে লাগেই না। এখানে একটু মিস করে মারি, ধুর এগুলা মানে মারবই না, এমনিই ভালো, কিছু বলারই নাই। এদিকে একটা বোম মেরে দিই টাইম করে, এইখানে সোজা মারি, আশা করি নক হবে। আও ভাই নক নক নক, ওপি ওপি, এদিকে একটা দেশ আর ওপি, আর একটু আর একটু, আও ভাই অস্থির ছিল, অস্থির ভাই রে ভাই, কি করে মারি দিল সবগুলো। ওয়াও ওপি ওপি। আর এই তো সারাদিন আমাদের খেলায় শুধু দেখে, শুধু ওখানে বসে থেকে আমাদের খেলা দেখে আর কি। সবাই ষাট স্টার হয়ে গেল। ওয়াও ওপি ছিল। সো গাইস এই ছিল আজকের ম্যাচটা। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। আল্লাহ হাফেজ গাইস, টাটা।